একসাথে হামজা চৌধুরী এবং শামিত শোম থাকতে পারেন ফাহমিদুল। সিঙ্গাপুরের বিপক্ষে সবচেয়ে শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে উৎসবের আমেজ। জাতীয় স্টেডিয়াম প্রস্তুতের কাজ চলছে, শুরু হয়েছে টিকিট বিক্রি। বদলে যাওয়া বাংলাদেশ ফুটবল দলের আগামী ম্যাচ নিয়ে দর্শকদের উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায় মাঠে নামবে বাংলাদেশ। এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বের এই ম্যাচ বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। জয় ছাড়া কোনো বিকল্প নেই, কিন্তু দল হিসেবে সিঙ্গাপুর বাংলাদেশ থেকে শক্তিশালী। ফিফা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর আছে 161তম অবস্থানে, যেখানে বাংলাদেশের অবস্থান 183। নিজেদের মধ্যকার সর্বশেষ ম্যাচেও বাংলাদেশকে হারিয়েছে সিঙ্গাপুর। তবে এবার পরিস্থিতি ভিন্ন। র্যাঙ্কিং দেখে ভয় পাচ্ছে না বাংলাদেশ, বরং এবার একমাত্র লক্ষ্য জয়। কারণ বাংলাদেশের স্কোয়াড এখন আগের মতো নেই। এবার দলে রয়েছেন হামজা চৌধুরী ও শামিত সোমের মতো ফুটবলার। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবল তারকা। ভারত পাকিস্তানের পুরো স্কোয়াডের চেয়ে তার একার মার্কেট ভ্যালু বেশি। এমনকি এই সিঙ্গাপুরের চেয়েও হামজা চৌধুরীর মার্কেট ভ্যালু প্রায় 1.5 গুণ। সিঙ্গাপুরের পুরো স্কোয়াড ভ্যালু যেখানে 3 মিলিয়ন ইউরোর কম, সেখানে হামজার একার মার্কেট ভ্যালু 4.5 মিলিয়ন ইউরো। কিছুদিন আগেই বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন হামজা। এরপর ভারতের বিপক্ষে তার অভিষেক হয়েছে। সেই ম্যাচে বাংলাদেশ জয়ী হতে পারেনি, কিন্তু হামজা চৌধুরী ঠিকই নিজের ভেলকি দেখিয়েছেন। ভারতের পুরো স্কোয়াডকে একাই ব্যস্ত রেখেছিলেন। ডিফেন্স থেকে প্রতিপক্ষের ডিবক্স পর্যন্ত পুরো মাঠেই ছিল হামজা চৌধুরীর দাপট। ভাগ্য খারাপ থাকায় বাংলাদেশ জিততে পারেনি। তাছাড়া সেটি ছিল হামজার প্রথম ম্যাচ, মানিয়ে নিতেও কিছুটা সময় লাগে সবার। এবার সিঙ্গাপুরের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবেন তিনি। হতে পারে এই ম্যাচে বাংলাদেশের হয়ে জয়ের স্বাদ পাবেন হামজা। তবে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ পাচ্ছে আরও একজন বিদেশি তারকা। এই ম্যাচে মাঠে নামছেন শামিত শোম। কানাডার জাতীয় দলে খেলা এই ফুটবলার কিছুদিন আগে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন। সিঙ্গাপুরের বিপক্ষে তার অভিষেক হতে যাচ্ছে। বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় শামিত শোম অনেক দিন থেকে আলোচনায়। 2023 সালে কানাডা প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হয়েছে ক্যাভালরি এফসি। এই ক্লাবের অন্যতম তারকা শামিত, যিনি কানাডার জাতীয় দলেও খেলেছেন। তার বাবা মায়ের গ্রামের বাড়ি সিলেটের শ্রীমঙ্গলে। 2 বছর আগেও বাংলাদেশে এসেছিলেন কানাডিয়ান এই ফুটবলার। তখন তিনি আগ্রহ প্রকাশ করেছিলেন বাংলাদেশের হয়ে খেলার জন্য, তবে এতদিন সেটার বাস্তবায়ন দেখা যায়নি। এবার হামজা চৌধুরী আসার পর আবারও চেষ্টা চালায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তারপর দ্রুততম সময়ের মধ্যে অনুমতি পেয়ে গেছেন কানাডিয়ান এই ফুটবলার। বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা শামিত সোমের আগে থেকেই রয়েছে। এবার সিঙ্গাপুরের বিপক্ষে তিনি হবেন বাংলাদেশের অন্যতম হাতিয়ার। এছাড়া স্কোয়াডে থাকতে পারেন আরেক বিদেশি খেলোয়াড় ফাহমিদুল। এর আগে ভারত ম্যাচেও তার স্কোয়াডে থাকার কথা ছিল। প্রাথমিক ক্যাম্পে প্র্যাকটিসও করেছিলেন তিনি, কিন্তু চূড়ান্ত স্কোয়াডে জায়গা পাননি। সেজন্য অনেক সমালোচনা হয়েছে। এবার সিঙ্গাপুর ম্যাচের আগে আবারও ক্যাম্পে ডাক পেয়েছেন ফাহমিদুল। এবারে তার স্কোয়াডে থাকার জোর সম্ভাবনা রয়েছে।